আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার যুবক ভাইদেরকে বলবো, যাওয়ার সময় বাড়িতে যাদের মা আছে হাতে কিছু নিয়ে যাবেন। অনেক টাকাই তো অনেকভাবে ভাঙেন, শিল্পীদেরকে দেন। বাড়িতে যাওয়ার সময় দুই চার টাকা, পাঁচ টাকা, দশ টাকা চকলেট হইলেও বাড়িতে নিয়ে যাবেন। মেলা বসছে তো লাল পুরিশার দরবারে, অনেক বড় মেলা। মা বাবার কাছ থেকেই টাকা আনছেন, কিন্তু হাতে করে বিশ টাকার নিমকি নিয়ে যাবেন, মা খুশি হবে, বলবে আমার সন্তান কষ্ট করে আমার জন্য জিনিসটা নিয়ে আসছে। এই যে ভালোবাসা, মহব্বত। মা সারা রাত্র সজাগ আছে, ছেলে গেছে বাহিরে, মা ঘুমায় নাই। আপনি যখন নিয়ে দিবেন, মার হাতে জিলাপা দিবেন, গুড়ের জিলাপা উঠছে, একটু বিস্কুট নিয়ে যাবেন, একটু কিছু নিয়ে যাবেন, মা বলবে আমার ছেলে বড় হয়ে গেছে, আমার জন্য খাবার নিয়ে আসছে। এই যে একটা শান্তি, এই শান্তি থেকে যে আপনার জন্য দোয়া করবে, সেই দোয়ার গুণে আপনি প্রতিষ্ঠিত হয়ে যাইতে পারেন। তো আমি সকলের কাছে অনুরোধ রাখছি, এই জিনিসটা খেয়াল রাখবেন। আমার যুবক ভাই যারা আছেন, একটা ভান্ডারী গান করব, তারপর ইনশাআল্লাহ আমার ভাই আছে, আমার বোন আছে, ওনারা গান করবে, অনেক ভালো লাগতেছে, আপনারা দোয়া করবেন। আজকের এই সারা রাত্র থাকবেন ইনশাআল্লাহ। আমি আপনাদেরকে শান্তি দিতে পারবো কিনা এই গ্যারান্টি দিতে পারি না, কিন্তু কষ্ট দিব এইটাও গ্যারান্টি না। আমি কাউকে কষ্ট দিতে পারবো না, আমি শান্তি না দিলেও কারো ভাবের মধ্যে ব্যাঘাত ঘটাবো না ইনশাল্লাহ। অন্তত অভিনয় করে হলেও আপনাদেরকে ভালো রাখার চেষ্টা করব, বাকিটা মালিকের ইচ্ছা। হ্যালো, কত খেলা জানো রে বাবা, কত খেলা জানো, কত খেলা জানো ভান্ডারি, কত খেলা জানো। গলে দিয়া প্রেম রশি, গলে দিয়া প্রেম রশি, আস্তে আস্তে টানো রে রঙ্গিলা ভান্ডারি মৌলা রে, রঙ্গিলা লাল বাজান বাবা রে। কত খেলা জানো রে বাবা, কত খেলা জানো, কত খেলা জানো বাবা, কত খেলা জানো। গলে দিয়া প্রেম রশি, গলে দিয়া প্রেম রশি, আস্তে আস্তে টানো রে রঙ্গিলা ভান্ডারি মৌলা রে, রঙ্গিলা লালপুরি বাবা রে।
ও মাওলায়া, তুমি কাউরে চালা মজনু হলে, কাউরে সাধুর বেশ রে বাবা, কাউরে সাধুর বেশ। তুমি কাউরে চালা মজনু হলে, কাউরে সাধুর বেশ রে বাবা, কাউরে সাধুর বেশ। কাউরে ঘর বাড়ি ছড়াইয়া মাওলা, ঘর বাড়ি ছড়াইয়া মাওলা ফিরাও নানান দেশে রে, রঙ্গিলা ভান্ডারি মাওলা রে, রঙ্গিলা ভান্ডারি মাওলা রে। ও মাওলা, কেহ সোনার থালে দুধে ভাতে ঘি পোলাও খায় রে মাওলা, ঘি পোলাও খায়। কেহ সোনার থালে দুধে ভাতে ঘি পোলাও খায় রে মাওলা, ঘি পোলাও খায়। কারো দুই বেলা মিলে না অন্ন, দুই বেলা মিলে না অন্ন, উপবাস যায় রে, রঙ্গিলা ভান্ডারি মাওলা রে, রঙ্গিলা ভান্ডারি মাওলা রে। ও মাওলা, কাউরে জন্ম অন্ধ করলা, দিন যায় দুঃখে দুঃখে বাবা, দিন যায় দুঃখে দুঃখে। তুমি কাউরে জন্ম অন্ধ করলা, দিন যায় দুঃখে দুঃখে মাওলা, দিন যায় দুঃখে দুঃখে।
কেহ আঠারো হাজার আলো, আঠারো হাজার আলম এক পলকে দেখে রে রঙ্গিলা ভান্ডারি মৌলা রে, রঙ্গিলা ভান্ডারি মৌলা রে। ও মাওলা, তুমি পলকে করেছো কাউরে দুই কুলে সুলতান রে বাবা, দুই কুলে সুলতান। তুমি পলকে করেছো কাউরে দুই কুলে সুলতান রে বাবা, দুই কুলে সুলতান। কেহ আজীবন গোলামি করে, আজীবন গোলামি করে, জান করে হয় আনুরে রঙ্গিলা ভান্ডারি মৌলা রে, রঙ্গিলা ভান্ডারি মৌলা রে। ও মাওলা, আমি ঠিক মতো চলিতে গেলে রাস্তা করো ভুল রে বাবা, রাস্তা করো ভুল। আমি ঠিক মতো চলিতে গেলে রাস্তা করো ভুল রে বাজান, রাস্তা করো ভুল। ওরে রমেশ বলে ঠিক বুঝেছি, রমেশ বলে ঠিক বুঝেছি, তুই তো সবার কুলরে রঙ্গিলা ভান্ডারি মৌলা রে, রঙ্গিলা ভান্ডারি মৌলা রে। কত খেলা জানো রে বাবা, কত খেলা জানো, কত খেলা জানো রে বাবা, কত খেলা জানো। গলে দিয়া প্রেম রশি, গলে দিয়া প্রেম রশি, আস্তে আস্তে টানো রে রঙ্গিলা ভান্ডারি মৌলা রে, রঙ্গিলা লাল পীর বাবা রে, রঙ্গিলা ভান্ডারি মৌলা রে, রঙ্গিলা ভান্ডারি মৌলা রে, রঙ্গিলা ভান্ডারি মৌলা রে। আমারই গান।